চিটিয়ে দিলাম এই যে, দিয়ে এবার ঘুরিয়ে ঘুরিয়ে এই যে খুব সুন্দর করে এই যে বানিয়ে নিলাম। কত ঝটফট বানিয়ে ফেললাম। একটুখানি এই যে নড়িয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায় দুর্দান্ত পর্বের দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজ আমি বানাবো, সবাই তো ছানা দিয়ে jilapi বানায়, আমি ছানা ছাড়া jilapi বানাবো। ময়দার গুঁড়ো দুধ দিয়ে আমি jilapi বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন ময়দাটা মেখে নেব। নিয়ে এসেছি ময়দা আছে, গুঁড়ো দুধ আছে, চিনি আছে, বেকিং সোডা, বেকিং পাউডার আছে, লবণ আছে, ঘি। এই দিয়েই আজকে আমি jilapi বানিয়ে দেখাবো আপনাদের। এই যে হাফ বাটি আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর এই যে এক বাটি পুরো দিলাম না, এটা খাবার সোডা দিলাম, মানে এক চামচের তিন ভাগের এক ভাগ দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর এই যে বেকিং পাউডারটা দিলাম, ওটাও ওইভাবে ওই রকমই দিলাম, এই যে দুটো সমান সমান দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এইবার আমি এক চামচ ঘি দিয়ে দেবো। এই যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়েও ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, দারুণ লাগে, আপনারা এইভাবে jilapi বানিয়ে খেয়ে দেখবেন। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব ভালো করে। এই যে মাখা হয়ে গেছে, একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন, বেশি নরমও নয়, বেশি শক্তও নয়, সেইভাবে আমি মেখে নিয়েছি। আর রেস্টে রাখার দরকার নাই, আমি সঙ্গে সঙ্গেই বানাবো। দিদি ভাই, এই যে এইটুকু করে ময়দা নিয়ে নিলাম, এই যে নিয়ে এবার আমি বানিয়ে নেব খুব সুন্দর করে। এই যে একটা হয়ে গেল, এই যে এরকম লম্বা করে নিলাম। এবার আমি জিলিপিটা বানিয়ে নেব। এই যে খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো হয়ে যায়। দেখুন, আর কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই, খুব সহজ। কত তাড়াতাড়ি হয়ে গেল দেখুন। এই যে দুটো হয়ে গেল, দেখতেও কত ভালো লাগছে।
এইভাবেই আমি সব বানিয়ে নেব। হাতে তালু দিয়ে একটু চেপে দেবেন, তাহলে চিটে গেল এই যে একদম। আর এত সহজ আর এত টেস্টি, আপনারা একবার অন্তত খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে আর খুব সহজ, আর বেশি ঝামেলাও নাই, বেশি কিছু লাগেও না, অথচ খেতে অসাধারণ লাগবে। এই যে দেখুন, এই পাশটা একটু এই যে বেঁকিয়ে চিটিয়ে দিলাম, এই যে দিয়ে এবার ঘুরিয়ে ঘুরিয়ে এই যে খুব সুন্দর করে এই যে বানিয়ে নিলাম, কত ঝটফট হয়ে গেল। আর এই যে পাশে নিয়ে এসে এই যে দিয়ে দিলাম একটু চেপে, তারপরে হাতের তালু দিয়ে হয়ে গেল একটা। সব বানিয়ে নিয়েছি এই যে থালার মধ্যে, এক থালা হয়ে গেছে। এইবার আমি তেলে ভেজে নেব খুব সুন্দর করে, তারপরে রসে দেব, তাহলে রেডি হয়ে গেল। কত ঝটফট বানিয়ে ফেললাম। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার আমি জিলিপিগুলো তেলে ভেজে নেব। উনুন ধরে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা জিলিপিগুলো আমি ভেজে নেব, এই যে দিয়ে দিলাম, সবগুলোই দিয়ে দেবো। আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, তা নাহলে গুঁড়ো দুধ দিয়ে আছে না, তাড়াতাড়ি মানে পুড়ে যাবে। একটুখানি এই যে নড়িয়ে দিলাম। জিলিপিগুলো কেমন ফুলছে বন্ধুরা। এক পাশ হয়ে গেছে, উল্টে দিলাম। এই যে বন্ধুরা ভাজা হয়ে গেল। এই যে দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, খুব সুন্দর লাগছে দেখুন। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই যে সব এই যে তুলে নিলাম, কত সুন্দর লাগছে না ভাজাটা, দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এইবার আমি শিরাটা তৈরি করে নেব। শিরায় দিয়ে দিলেই রেডি হয়ে গেল। বন্ধুরা, এক বাটি ময়দা দিয়ে আমি বানিয়েছি jilapi. আমি ওই জন্য এক বাটি চিনি নিয়ে নিলাম, এক বাটি চিনি দিলাম আর হাফ বাটি জল দেবো। এই যে হাফ বাটি জল দিয়ে দিলাম। দিয়ে যতক্ষণে চিনিটা না গলছে ততক্ষণ আমি নাড়বো এইভাবে। চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ এভাবে নাড়বো, একটা চিটচিটে শিরা তৈরি করব। বন্ধুরা, চিনি সব গলে গেছে, আর এই যে দেখুন ফুটছে শিরাটা, শিরাটা এমনি তৈরি হয়ে গেছে। এই যে দেখুন চটচট করছে, হয়ে গেছে আমার শিরাটা রেডি। এবার আমি জিলিপিগুলো দিয়ে দেবো শিরার মধ্যে। এবার জিলিপিগুলো দিয়ে দেবো। শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দশ মিনিট পর আপনাদের দেখাবো কেমন হয়েছে। শিরায় এখন জিলিপিগুলো এখন খেলা করুক, ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিট। দিদি ভাই, দাদা ভাই, জিলিপিগুলো তো রসে ভিজে গেছে, আমি এখন তুলে নিচ্ছি এই যে কড়াই থেকে। কত সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর লাগছে দেখুন। তা বন্ধুরা, সব তো দেখিয়ে দিলাম, jilapi বানালাম, কত সুন্দর হয়েছে না? তা ছানা ছাড়া jilapi যে বানানো যায় সেটাও আপনারা দেখলেন, কত সুন্দরভাবে আমি কত ঝটফট বানিয়ে ফেললাম, আর অল্প কিছু উপকরণেই বানানো যায়। আপনারা অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন, খেয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তা আশা করি খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন কত সুন্দর রস ঢুকে গেছে, এই যে দেখুন খুব ভালো হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন, বানিয়ে একবার অন্তত খাবেন। এই যে দেখুন।
তা দিদি ভাই সবই তো দেখিয়ে দিলাম দাদা ভাই, তা আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।